আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আসলে যারা ম্যাথে দুর্বল তাদের মেইন কারণটাই হচ্ছে যে তোমরা প্রশ্নটা খুব ভালো করে বুঝো না। আর এই প্রশ্ন না বোঝার কারণে যেই ম্যাথটা তোমাদের স্যার তোমাদেরকে করে দেয় জাস্ট ওইটাই পারো, বাট ওইটার অনুরূপ আরেকটা যখন পরীক্ষায় আসে তখন তোমরা আসলেই সঠিকভাবে উত্তর করতে পারো না প্রশ্ন ধরতে না পারার কারণে। আর এ কারণেই আমরা এখানে প্রশ্নটাকে আগে তোমাদেরকে সহজভাবে মানে ব্যাখ্যা করে বুঝাবো, তারপর এটা সমাধান করে দিব ইনশাআল্লাহ, যাতে করে তোমরা এইটার মতো অন্য যে কোনোভাবেই পরীক্ষায় প্রশ্ন আসলে তোমরা আনসার করতে পারো। তো তোমাদের পাঠ্য বইয়ের পরিমাপ অধ্যায়ের দশ নং প্রশ্নটা এমন ছিল যে একটি আয়তাকার পুকুর আছে। তো আমরা এখানে একটা আয়তাকার পুকুর আঁকে এঁকে নিয়েছি। এই যে এই যে কালো অংশটা যেটা, এটা হচ্ছে একটা আয়তাকার পুকুর এবং এই আয়তাকার পুকুরের দৈর্ঘ্য হচ্ছে হচ্ছে ষাট, এই যে দৈর্ঘ্য ষাট এবং প্রস্থ বলছে চল্লিশ। এরপরে বলছে যে এই পুকুরের চারপাশে রাস্তা আছে তিন মিটার, তিন মিটার, তিন মিটার, তিন মিটার, অর্থাৎ তিন মিটার করে একটা রাস্তা আছে। তো এখন এই তিন মিটার রাস্তার এই ক্ষেত্রফলটা কি হবে, এটাই মেইনলি আমাদের প্রশ্ন। তো এইটা আমরা কিভাবে সমাধান করব, আমি এটা যদি একটু ব্যাখ্যা করে তোমাদেরকে প্রথমে বলি, সেটা হচ্ছে যে এমনিতে আমাদের যে দৈর্ঘ্যটা এইখানে আছে বর্তমানে সেটা হচ্ছে ষাট। তো পরে রাস্তা বৃদ্ধি হয়ে যে দৈর্ঘ্য হলো এবং পরবর্তীতে যে শেপটা আছে সেটাও কিন্তু আসলে একটা আয়তক্ষেত্রের শেপ আছে। তো পুকুরও ছিল আয়তাকার, এখন যে শেপটা হয়েছে রাস্তা নিয়ে সেটাও আয়তাকার। তো যেহেতু দুইটাই আয়তাকার তাহলে দুইটা আয়তক্ষেত্র এখানে আছে। তো একটা হচ্ছে বড় আয়তক্ষেত্র যেখানে হচ্ছে রাস্তা সহ অ্যাড হয়ে যাওয়ার পরে, আর একটা ছোট আয়তক্ষেত্র যেটা পুকুর। তো আমরা যদি এই যে বড় যে আয়তক্ষেত্রটা আছে সেটার আগে আমরা ক্ষেত্রফল বের করে নিই এবং সেই ক্ষেত্রফল থেকে ছোট যে আয়তক্ষেত্র অর্থাৎ পুকুর এটা যদি আমরা বের করে নিই, নিয়ে যদি বাদ দিই তাহলে কিন্তু আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা পাবো। তো এই জিনিসটা আমরা খুব সহজেই কিন্তু করতে পারি। তো সেটা আমরা এখন ধাপে ধাপে করে দিব, তোমরা একটু আমাদের সাথে থাকো। প্রথমত আমাদেরকে লিখতে হবে সমাধান। সমাধান। তাহলে আমরা প্রথমত যে কাজটা করব যে আমাদের কিন্তু এখানে পুকুরের দৈর্ঘ্য আর প্রস্থ আছে, তাহলে আমরা লিখবো যে পুকুরের দৈর্ঘ্য, হ্যাঁ পুকুরের দৈর্ঘ্য আচ্ছা কত, ষাট মিটার, পুকুরের দৈর্ঘ্য ষাট মিটার। এখানে আরো ভালো হতো যদি আমরা আয়তাকার কথাটা লিখে নিতাম, তাহলে আয়তাকার পুকুরের দৈর্ঘ্য এত, তাহলে আয়তাকার পুকুরের প্রস্থ কত, চল্লিশ মিটার। তাহলে এখন অতএব আয়তাকার পুকুরের ক্ষেত্রফল, আয়তাকার পুকুরের ক্ষেত্রফল তাহলে এখন আমরা কি পাচ্ছি এখানে? আমরা জানি যে দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে ক্ষেত্রফল হয়, তাহলে সূত্রটা আমরা আগে লিখি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর এখানে হবে বর্গ একক। কি একক হবে? বর্গ একক। যখনই ক্ষেত্রফল বলবে তখন বর্গ একক লিখতে হবে, কারণ ক্ষেত্রফল হচ্ছে কি বর্গ এককে পরিমাপ করা হয়। তো এটা একটা মানে জায়গা আছে, এটা ক্ষেত্রফল এক বর্গ মিটার মানে হচ্ছে এই যে এটাও এক, এটাও এক, এটাও এক, এটাও এক, তো চারপাশে এক এক করে হলে এটাকে বলে এক বর্গ। যদি সেন্টিমিটার হয় একক তাহলে সেন্টিমিটার, মিটার হলে মিটার, তাহলে বর্গ এককে পরিমাপ করা হয়। তাহলে এখানে আমাদের দৈর্ঘ্য হচ্ছে কিসে ষাট আছে এবং প্রস্থ হচ্ছে কত চল্লিশ, এবং কোন এককে আছে তাহলে বর্গ আগে লিখবো, এককটা হচ্ছে মিটার, তাহলে বর্গ মিটার। এখন চার আর ছয় গুণ করলে হয় চব্বিশ, দুইটা শূন্য আমি লিখে দিলাম, তাহলে বর্গ মিটার। তাহলে এখন আমরা কিন্তু এই পুকুরের ক্ষেত্রফলটা বের করে নিয়ে ফেলছি। এখন আমাদের পুকুরের দৈর্ঘ্যটা কিন্তু বেড়ে গেছে, এই পাশে কত বাড়ছে তিন, এই পাশে কত বাড়ছে তিন বাড়ছে, দুই পাশেই কিন্তু তিন তিন করে বেড়ে গেছে। তাহলে এখন রাস্তাটা সহ পুকুরের দৈর্ঘ্য তো বৃদ্ধি পেয়েছে, তাই না? তাহলে আমরা এখন দেখব যে রাস্তা সহ রাস্তা সহ পুকুরের রাস্তা সহ পুকুরের দৈর্ঘ্য, তাহলে আগে থেকে ছিল ষাট, এখন এই পাশে তিন বেড়েছে, এই পাশে তিন বেড়েছে, তাহলে তিন যোগ তিন, এটা আমরা যোগ করে দিচ্ছি। অনেকে টু ইন্টু থ্রি লেখেন, সেটাও লেখা যাবে, অর্থাৎ দুই পাশে তিন করে বেড়েছে, এইটাও লিখলে হবে। কেউ যদি লেখে দুই গুণ তিন সেটাও হবে, উত্তর একই আসবে। এখন আসো তাহলে এটা কি মিটার, তাহলে এখানে ষাট যোগ হচ্ছে ছয়, তাই না? আচ্ছা, তাহলে ষাট আর ছয় আমরা একসাথেই করে দিই, আমাদের নিচে জায়গা কম আছে, তো তোমরা প্রয়োজনে ভেঙে ভেঙে করিও। তাহলে এখন আমরা সরাসরি লিখে দিব যে তিন তিন ছয় আর ষাটে ছেষট্টি মিটার। আচ্ছা, এখন দেখো রাস্তা সহ পুকুরের প্রস্থ, হ্যাঁ তো প্রস্থ আমাদের দৈর্ঘ্য আগে প্রস্থ ছিল চল্লিশ, একই রকম এখন আমাদের তিন তিন করে বৃদ্ধিপ্রাপ্ত হবে মিটার, তাহলে চল্লিশ আর এখানে হচ্ছে ছয়, ছেচল্লিশ মিটার। আচ্ছা, এখন কিন্তু আমাদের রাস্তা সহ যে বৃদ্ধিপ্রাপ্ত যে দৈর্ঘ্য এবং প্রস্থ সেটা কিন্তু আমরা এখানে লিখে ফেললাম। এখন এখানে যেহেতু নিচের দিকে খুব নিচে চলে যাচ্ছে, তো আমি উপরের এই জিনিসটা একটু ক্লিয়ার ক্লিয়ার করে ফেলবো, পরিষ্কার করে ফেলবো। তো আমি এতটুকু পরিষ্কার করে ফেলি। আচ্ছা, এটা দেখি। এখন তাহলে এখন আমরা কি করব তাহলে, যে রাস্তা সহ যেহেতু আমি দৈর্ঘ্য আর প্রস্থ পেয়েছি, তাহলে রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল, রাস্তা সহ পুকুরের রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল তাহলে কত? এখানে হচ্ছে দৈর্ঘ্যটা বৃদ্ধিপ্রাপ্ত হয়ে ছেষট্টি এবং এখানে ছেচল্লিশ। তাহলে এখানে আমরা লিখব ছেষট্টি গুণ হচ্ছে কত? ছেচল্লিশ, ঠিক আছে। আর এখানে হবে কি বর্গ মিটার। এখন আমাদের ক্যালকুলেটরের একটু হেল্প নিতে হবে। আচ্ছা, তাহলে এখানে ক্যালকুলেটরে আমরা দেখতে পাচ্ছি যেটা হবে তিন হাজার ছত্রিশ বর্গ মিটার, তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। তাহলে এখানে এই যে সম্পূর্ণ যে রাস্তাটা নিয়ে যে আয়তক্ষেত্রটা, এটার ক্ষেত্রফল পেলাম আমরা কত? তিন হাজার ছত্রিশ বর্গ মিটার। আর আমাদের এখানে দেখতে পাচ্ছি যে রাস্তা ছাড়া যে ক্ষেত্রফলটা বের করেছিলাম বের করেছিলাম শুধু পুকুরের, সেটা পেয়েছিলাম দুই হাজার চারশো বর্গ মিটার। এখন আমরা যদি এই সম্পূর্ণটা থেকে যদি এই পুকুরের যে ক্ষেত্রফলটা এটা যদি বাদ দিয়ে দিই, তখন শুধু তো এই জায়গাটা থাকে, রাইট? তাহলে এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু রাস্তার ক্ষেত্রফল। তো এখন আমরা তাহলে কি করব, এখন আমরা তাহলে এটাও ক্লিন করে ফেলি। হুম এখন আমরা তাহলে লিখব যে অতএব পুকুরের ক্ষেত্রফল, অতএব অতএব পুকুরের ক্ষেত্রফল সমান, তা পুকুরের ক্ষেত্রফল কি হবে তাহলে বলো দেখি। রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল, রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল, রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল, আচ্ছা বিয়োগ কি? হুম বিয়োগ হচ্ছে পুকুরের ক্ষেত্রফল, বিয়োগ পুকুরের ক্ষেত্রফল। এখন রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল কত পেয়েছিলাম? রাস্তা সহ পুকুরের ক্ষেত্রফল পেয়েছিলাম এই যে এটা তিন হাজার ছত্রিশ বিয়োগ পুকুরের ক্ষেত্রফল কত পেয়েছি? চব্বিশশো। এখন এটা কি হয়ে যাবে? বর্গ মিটার। এখন এই বিয়োগটা আমরা এখন করব, তাহলে বিয়োগ দিয়ে দিচ্ছি চব্বিশশো শূন্য শূন্য, তাহলে ছয়শো ছত্রিশ বর্গ মিটার, তাহলে ছয়শত ছত্রিশ বর্গ মিটার। এটাই কিন্তু আমাদের এখন রাস্তার ক্ষেত্রফল এবং এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা এখানে উত্তর দিয়ে দিতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আমরা ধারাবাহিকভাবে তোমাদের এই অধ্যায়টি সমাধান করব। আমাদের প্লেলিস্ট আছে অষ্টম শ্রেণীর গণিত সমাধান, সেই প্লেলিস্টে গিয়ে তোমরা কিন্তু আমাদের সকল ভিডিও একসাথে পেতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।